এই ভিডিওটির এটি দ্বিতীয় পার্ট, আর যারা প্রথম পার্ট এখনো দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো, নিচে লিঙ্ক দেওয়া আছে। তো যাই হোক, এরপরে লোকটি মেয়েটিকে ঘরের ভিতরে আসতে বলে এবং কি ছাইগুলিকে দেখিয়ে বলে যে এই দেখো আমি ভূতটিকে ধরে ফেলেছি। তখন মেয়েটি খুশি হয়ে লোকটিকে জড়িয়ে ধরতে গেলে লোকটি মেয়েটিকে আটকে দিয়ে বলে আগে আমার টাকা নিয়ে আসো। এরপরে মেয়েটি লোকটির জন্য টাকা নিয়ে আসতে গেলে লোকটি আবার সেই ক্রিমটিকে লাগিয়ে অদৃশ্য হয়ে যায় এবং কি মেয়েটির পিছন পিছন চলে আসে। তখন মেয়েটি লকার থেকে টাকা বের করতে গেলে লোকটি মেয়েটির পিছন থেকে লকারের পাসওয়ার্ড এবং কি সবকিছু দেখে ফেলে। তারপর মেয়েটি যখন লোকটিকে টাকা দিতে যায় তখন মেয়েটি লোকটিকে সেখানে দেখতে পায় না। তো এরপর কি হবে তা দেখার আগে সবাই তো দেখি বড় বড় সেলিব্রিটিদেরকেই লাইক করে, আজকে আমি দেখতে চাই কে কে নিজের মার জন্য লাইক সাবস্ক্রাইব করে। তো এরপরে লোকটি লকারের সব টাকাগুলিকে নিয়ে পালাতে লাগলে লোকটি জানলায় আটকে নিচে পড়ে যায় এবং কি অদৃশ্য হওয়ার ক্রিমটি উপরেই রয়ে যায়। তারপর মেয়েটি ঘরে আসলে দেখতে পায় যে লকারের টাকাগুলি এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এরপরে মেয়েটি ক্রিমটিকে দেখতে পেয়ে হাতে লাগালে হাতটি অদৃশ্য হয়ে যায়। তখন মেয়েটি জানলা দিয়ে দেখতে পায় যে সেই লোক।